ভেঙ্কটেশ আয়ার নয়, নাইট অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন এই তারকা। আইপিএল নিলাম থেকে মোটামুটি শক্তিশালী দলই গড়েছে নাইট রাইডার্স। কিন্তু সমস্যা হলো গতবারের অধিনায়ক শ্রেয়াস আয়ারকে এবারে দলে রাখা হয়নি। তার পরিবর্তে অধিনায়ক কে হবেন সেই নিয়েও জল্পনা শুরু হয়েছে। প্রথমে মনে করা হয়েছিল ভেঙ্কটেশ আয়ারই হবেন নাইট অধিনায়ক, তবে শেষ বেলায় আজিঙ্ক্য রাহানেকে দলে নিয়ে খানিক চমক দেখিয়েছে নাইটরা। শোনা যাচ্ছে রাহানেও অধিনায়কত্বের দৌড়ে ঢুকে পড়েছেন। খালি ঢুকে পড়েছেন বলা ভুল হবে, অধিনায়ক হিসাবে দৌড়ে নাকি ভেঙ্কটেশ আয়ারের থেকে তিনি এগিয়ে। আইপিএল নিলামের প্রথম দিনেই তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশ আয়ারকে কেনে নাইটরা। এই বিপুল অঙ্কে ভেঙ্কিকে দলে ফেরানোয় অনেকেই মনে করেছিলেন হয়তো তিনিই অধিনায়ক হবেন। ভেঙ্কটেশ এখনও দৌড়ে আছেন, তবে এখন শোনা যাচ্ছে ভেঙ্কির লড়াই থেকে অনেকটা এগিয়ে গেছেন রাহানে। আসলে ভেঙ্কটেশের যেটা বিপক্ষে যাচ্ছে সেটা হলো অধিনায়ক হিসাবে অভিজ্ঞতার অভাব। ভেঙ্কি এক মরশুমে কেকেআরের ভাইস ক্যাপ্টেনও ছিলেন বটে, তবে নিজের রাজ্য দলের হয়েও অধিনায়কত্ব করেন না তিনি। অন্যদিকে রাহানে অধিনায়ক হিসাবে অভিজ্ঞ, রাজ্য দল তো বটেই, ভারতীয় জাতীয় দলকেও নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। এছাড়া আইপিএলে দীর্ঘদিন অধিনায়কত্ব করেছেন তিনি। সম্প্রতি সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও ভালো ফর্ম দেখিয়েছেন অভিজ্ঞ এই ওপেনার। এই অভিজ্ঞতাগুলি এগিয়ে রাখছে রাহানেকে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে কেকেআরের এক সূত্র জানিয়েছে, মোটামুটি নব্বই শতাংশ নিশ্চিত যে রাহানেই অধিনায়ক হচ্ছেন। ওকে নিলাম থেকে কেনাই হয়েছে অধিনায়কত্বের দাবিদার হিসাবে। তবে আজিঙ্কের জন্য সমস্যার জায়গা হলো কেকেআরের দলের প্রথম একাদশে তিনি নিশ্চিতভাবেই জায়গা পাবেন সেটা হলফ করে বলা যায় না। তবে অধিনায়ক করার অর্থ নিয়মিত প্রথম একাদশে খেলাতেই হবে। আর অতীতে নাইটদের জার্সিতে রাহানের পারফরমেন্স মোটেই ভালো ছিল না। এর আগে কেকেআরের জার্সিতে দু হাজার বাইশ সালে খেলেছেন রাহানে। সেবারে সাত ম্যাচে মোট একশো তেত্রিশ রান করেন তিনি। স্ট্রাইক রেট ছিল একশো চারের সামান্য বেশি। সুতরাং এখন দেখা যাক কে হয় কেকেআরের অধিনায়ক। আপনাদের কি মনে হয় কে হতে চলেছে কেকেআরের অধিনায়ক? কমেন্ট করে অবশ্যই জানাবেন।